জয় যিশু। প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে তোমাদের কাছে আজ এসেছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তোমাদের জয় যিশু দিই। আজ আমি বাক্য দেব, অমৃত বাক্য, অনন্ত জীবনের বাক্য আজকে তোমাদেরকে দেব। তোমরা এই বাক্যের স্বাদ বোঝো, আর তবেই তো এই বাক্যের মধ্যে মজবে। তাই আজ আমি বাক্য দেব মার্ক 16 অধ্যায় 14 পদে, শয়তানের রণকৌশল। তাহলে বাক্যের মূল তথ্য কি? শয়তানের রণকৌশল আমাদের অন্তরকে কঠিন করে তোলে। কে তোলে? শয়তান। মানুষ তা বুঝতে পারে না। তাই শয়তান আপনাকে ঈশ্বরের স্বর সম্পর্কে বীতস্পৃহ করে তুলতে চেষ্টা করবে, মানুষের মনকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে, ঈশ্বরের পথ থেকে তারা সরিয়ে দেবে, ঈশ্বরের কণ্ঠস্বর রব শুনতে দেবে না শয়তান। যিশু পৃথিবীতে থাকার সময় শিষ্যরা তার সঙ্গে চলাফেরা করেছেন, কথা বলেছেন এবং তার সঙ্গে এক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। তবু অবিশ্বাসের মাধ্যমে তারা তাদের অন্তরকে কঠিন করে তুলেছিলেন। যিশু তাদের দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, তিনি মৃত্যু বরণ করতে চলেছেন এবং তৃতীয় দিনে তিনি মৃত লোক থেকে উত্থিত হবেন, যাতে প্রভু যিশুর পুনরুত্থান থেকে এই জগতের মানুষ যে যে বা যারা যারা যিশুকে বিশ্বাস করবে ঈশ্বর পুত্র বলে, প্রত্যেকেই যিশুর সঙ্গে তারাও মৃত্যুর মধ্যে প্রবেশ করে পুনরুত্থিত হবে। তবু সে কথা তারা বিশ্বাস করেনি। প্রিয় ভাই বোন, আজও তো আমাদের মতো কত মানুষ প্রচার করছে, কই মানুষরা কি বিশ্বাস করছে? তার উল্টে কিছু মানুষ রঙ্গ ব্যঙ্গ তামাশা করছে। এমনকি যিশুর পুনরুত্থানের সংবাদ জানানোর জন্য মরিয়ম এবং আরও অনেকজন নারী যখন শূন্য সমাধিস্থান থেকে শিষ্যদের কাছে ছুটে গিয়েছিলেন, তারা বিশ্বাস করেননি। পরবর্তীকালে যিশু 11 জন শিষ্যের কাছে আবির্ভূত হয়ে তাদের অবিশ্বাস এবং হৃদয়ের কাঠিন্যের জন্য তার তিরস্কার করেছিলেন, যে আমাদের শাস্ত্র আলোচনায় আমরা তা দেখেছি।
আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। শয়তানের রণকৌশল সম্পর্কে সজাগ থাকুন যে শয়তান আপনাদের ধ্বংস করতে পারে না, ধ্বংস করে দেবে। আর শয়তানকে যদি সে ঠিক মতো না চেনে, তার কাজ, তার ব্যবহার, সে কি করে, তাহলে মানুষ তারা ভুল ঠিক ভালো মন্দ পাপ পুণ্য কেউ বুঝতে পারবে না। তাই শয়তানের রণকৌশল সম্পর্কে সজাগ হয়ে থাকুন আর তাদের বিরুদ্ধে রক্ষা বেষ্টনী গড়ে তুলুন নিজেকে। আমাদের অন্তরকে অবিশ্বাসে ভরিয়ে দিয়ে তাকে ধ্বংস করার শয়তানি প্রচেষ্টাকে প্রতিরোধ করুন। আপনার জীবনে অনুপ্রবেশের সামান্যতম সুযোগ গ্রহণ করাই শয়তানের প্রাথমিক রণকৌশল। সে আপনার অন্তরকে কঠিন করে তুলবে। ঈশ্বরের বাক্যের প্রতি বীতস্পৃহ করে তোলাই তার লক্ষ্য। সে খ্রিস্টের সঙ্গে আপনার সম্পর্ককে এমনভাবে গড়ে তুলতে চেষ্টা করবে যে সে খ্রিস্ট যখন তার বাক্যের এবং আপনার জীবনের নানান পরিস্থিতির মাধ্যমে কথা বলতে চান, আপনি তা উপলব্ধি করতে ব্যর্থ হবেন না। যিশু বলেছিলেন, আমার মেষেরা আমার কথা শোনে, আমি তাদের জানি, তারা আমাকে সুন্দর অনুসরণ করে। এইগুলো দেখতে পাবো যোহন 10 অধ্যায় 27 পদ নবসন্ধিতে, যে তার বাক্য শ্রবণের, তার কণ্ঠস্বর জানার সামর্থ্য আসে তার সঙ্গে নিরবচ্ছিন্ন অভগ্ন সম্পর্কের মধ্য দিয়ে। প্রার্থনায় কালক্ষেপ তার এবং তার বাক্য অনুধ্যানের মাধ্যমে আমরা তার কণ্ঠস্বরকে জানতে পারি। শয়তান তার রণকৌশল স্বরূপ ঈশ্বরের সঙ্গে একান্ত নিরবচ্ছিন্ন প্রার্থনায় কালক্ষেপ করা থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে চায়। ঈশ্বরের নির্দেশ অনুযায়ী আপনি যাতে চলতে না পারেন সেই জন্য শয়তান সব রকমের চেষ্টা চালিয়ে যাবে। সে আপনাকে ঈশ্বরের স্বর শুনতে দেবে না, তাতে সাড়া দিতে বাধা দেবে। এ এক অন্যতম প্রধান একটি রণকৌশল। আপনি শয়তানকে সামান্যতম সুযোগও দেবেন না।
যে মুহূর্তে ঈশ্বর তার আত্মায় বা বাক্যের মাধ্যমে প্রার্থনা করে কথা বলেন, তখনই সেই মতো কাজ শুরু করুন। কাল বিলম্ব না করে সাড়া দিন। স্বেচ্ছায় ঈশ্বরের আহ্বানে সাড়া না দেওয়ার অর্থ আপনি যা শুনেছেন তা অগ্রাহ্য করতে চান। এর দ্বারা আপনি শয়তানকে আরও একটু সুযোগ দেবেন, আর সেই আপনার হৃদয়কে আরও বেশি কঠিন করে তুলবে এই শয়তান। এই শয়তান সুযোগ পেয়ে তার জীবনকে ধীরে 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 তিল তিল করে তাকে লোভে নিয়ে যাবে, আর লোভের মধ্যে নিয়ে যাবে পাপে, আর পাপের হুল মৃত্যু, অনন্ত মৃত্যুর মধ্যে। তাই প্রিয় ভাই বোন, নিজেদের চিনতে হবে, বুঝতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। এইটা আমাদের এই পা মনে ঠিক ভুল কোনটা আমরা বুঝতে পারি না যতক্ষণ না ঈশ্বরের বাক্যের মধ্যে আমরা প্রবেশ করব। যখন ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করব, তখন ঈশ্বর এই বাইবেলের মধ্য দিয়েই আমাদের সতর্ক সাবধান করে দিয়েছে এবং ঠিক ভুল পথ দেখিয়ে দিয়েছে। তা সেটা আমাদের নিজেদের অনুসরণ করতে হবে আর সেই মতো চলতে হবে, তবে আমরা সঠিক পথ বা সঠিক জীবন লাভ করব। জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমাদের সবাইয়ের ভালোবাসা দিও, ভালোবাসা নিও, সুখে থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। জয় যিশু।